আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে দারুণ মজার একটি মিষ্টি। অল্প কিছু উপকরণ দিয়ে এই মিষ্টি বা বরফিটি বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় অনেক বেশি মজাদার। চাইলে আমের এই সিজনে আপনারা এই মিষ্টিটা বানিয়ে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এই মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই আমগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা তৈরি করার ক্ষেত্রে কাঁচা এবং পাকা দুই ধরনের আমের ব্যবহার করা যাবে। কেটে নেওয়া আমগুলোকে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। এরপর একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এখন এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, কোনো রকমের পানি ছাড়াই। আমগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমের এই পিউরিটাকে আমি একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এতে করে আমের মধ্যে থাকা বাড়তি আঁশটা ছেঁকে নেওয়া হয়ে যাবে। এরপর এই পিউরিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে সুজি। চুলার হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে এই সুজিটাকে অনবরত নেড়ে ছেড়ে আমি প্রায় 1 মিনিটের জন্য ভেজে নিব। আমি প্রায় 1 মিনিটের মতো এই সুজিটাকে ভেজে নিয়েছি। মিষ্টির জন্য এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3/4 কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। ফ্লেভারের জন্য এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/4 স্পুন এলাচের গুঁড়া। তবে এই ফ্লেভারটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর অনবরত নেড়ে চেড়ে এই সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এরপর অনবরত নেড়ে চেড়ে এই সুজিটাকে রান্না করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই সুজিটা কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আমের পিউরিটা। আমার এখানে প্রায় হাফ কাপের মতো আমের পিউরি হয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ম্যাঙ্গো ইমালশন। তবে আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। এরপর আমের এই পিউরিটাকে আমি সুজির মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর যদি নিচে লেগে যায় তাহলে খুবই বাজে একটা স্মেল আসবে।
যেহেতু আমরা কাঁচা আমের মিষ্টি তৈরি করছি, তাই যাতে দেখতে সুন্দর লাগে এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/4 টিস্পুন পরিমাণে গ্রিন ফুড কালার। তবে আপনারা পছন্দ না করলে একদমই বাদ দিতে পারেন, তবে দিলে দেখতে সুন্দর লাগবে। এরপর অনবরত নেড়ে চেড়ে এই কালারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ পরিমাণে পাউডার মিল্ক। এতে করে এই মিষ্টিটার স্বাদ অনেক গুণই বেড়ে যাবে। এরপর এই গুঁড়া দুধটাকে আমি মিষ্টির মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এখন এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি প্রায় 1 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এর মধ্যে আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর যখনই দেখবেন মিষ্টির এই ডোটা প্যানের গা ছেড়ে আসছে, তখনই বুঝে নিতে হবে এই ডোটা একদমই পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর মিষ্টির এই মিশ্রণটাকে আমি একটা র্যাপিং পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর হালকা গরম থাকা অবস্থায় আমি এই মিষ্টিটাকে একটা রোলের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে এই মিষ্টিটাকে একটা রোলের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই মিষ্টিটাকে সেট করে নিতে পারেন। এরপর এই মিশ্রণটাকে সেট হওয়ার জন্য আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পর আমাদের মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপর এই মিষ্টিগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মোটা কিংবা চিকন করেও এই মিষ্টিগুলোকে কেটে নিতে পারেন। আমের এই সিজনে আপনারাও চাইলে ভীষণ মজাদার এই মিষ্টিটা একবার ট্রাই করতে পারেন। আর এই মিষ্টিটা এভাবে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 7 দিন পর্যন্ত খাওয়া যাবে। আমের এই সিজনে বিভিন্ন আচারের পাশাপাশি আপনারা চাইলে কাঁচা আম দিয়ে এই মিষ্টিটাও ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি আশা করছি আমার আজকের এই কাঁচা আমের মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।